অনেকেই মনে হয়তো ভাবছেন ঈশ্বর নিয়ে আলোচনা করতে এসে হঠাৎ বিতর্কের প্রকারভেদ নিয়ে আলোচনা করার কারণটা কি? আসলে এর মূলত দুটো কারণ। প্রথম বিষয়টা একটু বিতর্কিত, দ্বিতীয়ত প্রাচীন ভারতীয় দর্শনে বিতর্কের স্থান কিন্তু খুব উঁচুতে ছিল, আজকের এই ছদ্ম বিতর্কের মতো নয়। যাই হোক, এবার আসল কথায় আসি। তৎ ত্বম অসি, যা সামবেদের ছান্দোগ্য উপনিষদে পাওয়া যায়। এর অর্থ প্রায় সকলেই জানেন। তৎ অর্থ এটা, সেটা, এইভাবে, অথবা সে বা সেই। ত্বং অর্থ তুমি, অসি অর্থ হও, নিপুণ্য ইত্যাদি। এক কথায় বললে তুমিই সে অথবা সেই তুমি। ঈশ্বর সম্পর্কে আলোচনায় ধর্ম তো আসবেই, তবে সেই গানটা ছিল না, সব মরণ নয় সমান, তেমনি সব ধর্মও সমান না, তাদের ঈশ্বর ধারণাও সমান না। কারোর ঈশ্বর সগুণ ব্রহ্ম, কারো আবার নির্গুণ, অর্থাৎ কারোর মূর্তিতে ঈশ্বর, কারো আবার আকার নেই, নিরাকার। বিদেশে আজকাল ধর্মের একটা নতুন ইংরেজি শব্দ ব্যবহার হচ্ছে এবং তা খুব যথার্থ বলতে হবে। রিলিজিয়ন সেখানে আর বলা হয় না, বলা হয় ফেথ, অর্থাৎ আস্থা বা বিশ্বাস। এই আস্থা বা বিশ্বাস শব্দটা আজকাল ইতিউতি খুব শোনা যায়। আস্থা বা বিশ্বাস ব্যাপারটা একটু বিস্তারিত বোঝা প্রয়োজন। খ্রিস্ট ধর্ম, ইসলাম ধর্ম বা জুডাইজম, এখানে ফেথ ব্যাপারটা বিশেষভাবে প্রযোজ্য। এখানে ঈশ্বর সর্বজ্ঞানী, সর্বব্যাপী, সর্বশক্তিমান এবং প্রশ্নাতীত। ভক্তরা কিভাবে জানলেন? প্রফেট বা তার অবতারের মুখ থেকে বাণী যা নিঃসৃত হয়েছে সেই বাণী থেকে জানলেন। এই বাণী কিন্তু একেবারে সত্য। তাই নিত্য এবং সর্বোপরি আগেও বলেছি, এই বাণী প্রশ্নাতীত। একটা ধর্মগ্রন্থ থাকবে যেখানে যা লেখা রয়েছে তার বাইরে কিছু হতে পারে না বা হতে পারে বলে বিশ্বাস করেন না। এখানে ভক্তির পথই একমাত্র পথ। আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এর কোনোটাই প্রাচীন ভারতের ধর্ম নয়, মূলত মধ্য এশিয়ায় এই সমস্ত ধর্মের জন্ম বলেই ধারণা। এখানে জীবন কিন্তু সুললিত ছিল না, বেঁচে থাকার জন্য করতে হতো নিদারুণ সংগ্রাম। ভৌগোলিক অবস্থান ও নিদারুণ জলকষ্টের কারণে কৃষির বিকাশ সেভাবে হতে পারেনি। গাছপালা ফলমূল নেই, আছে শুধু কাঁটা ঝোপ আর মাইলের পর মাইল মরুভূমি। ততদিনে খাদ্যশৃঙ্খলে মানুষ বেশ ওপরের দিকে। আহা, বেচারা পশুবধ বড় অন্যায় হয়েছে, তার মাংস খাওয়া ছি ছি, চামড়া ছাড়িয়ে নিয়ে বস্ত্র জঘন্য।
এসব কিন্তু তাদের ভাবার সময় ছিল না। বেঁচে থাকা আগে, তারপরে দর্শন, তারপরে ঈশ্বর। কালিদাস রায়ের ওই লাইন দুটো আরেকবার মনে করিয়ে দিই, মানুষই দেবতা গড়ে, তাহারই কৃপার পরে করে দেব মহিমা নির্ভর। তাহলে ঈশ্বর বা দেবতা, এই ঈশ্বর গড়ার পেছনে পারিপার্শ্বিকতা বিশেষভাবে জরুরি। অবস্থা অনুযায়ী ব্যবস্থা বলতে পারেন। যদিও শ্রীরামচন্দ্রের মাংসাশী হওয়ার অনেক রকমের প্রমাণ রয়েছে, তবু গাঙ্গেয় উত্তরবঙ্গের সুজলা সুফলা শস্য শ্যামলা সরযূ নদীর ধারে নিরামিষাশী রামচন্দ্র কল্পনা করাও যেতে পারে। অন্তত স্থানকাল নিয়ে গোলমাল বিশেষ হবে না। প্রথমেই ছান্দোগ্য উপনিষদের মহাকাব্য বলেছিলাম, মহাবাক্য বলেছিলাম। এই মধ্য এশিয়ায় থেকে যে সমস্ত ধর্মের জন্মের কথা বললাম, দুটো বিষয় খুব খেয়াল করার মতো। এক, ভক্তিমার্গ, মানে কড়া অনুশাসন, যা বইতে লেখা আছে সেটাই ঠিক, এদিক ওদিক করা চলবে না। আর দুই হলো কঠিন জীবন, খাওয়া দাওয়া, জাতপাত ওসব নিয়ে ভাবার সময় নেই। বাঁচতে হলে মারতেও হতে পারে, মরতেও হতে পারে। বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতম স্বার্থের বিসর্জন। অন্তত তখন সেই রকমই ভাবা হয়েছিল বলে বিশ্বাস। এদের সরলরৈখিক ধর্মও বলা যেতে পারে। তার মধ্যেও কি ভাগাভাগি হয়নি? হয়েছে, তবে সে স্বতন্ত্র আলোচনা। গোলমাল বাঁধল যখন ভারতীয় উপমহাদেশে এসে একই সনাতন বহুরূপ। আজকাল যখন শুনি ধর্মের নামে সবাইকে একটা সরল রৈখিক হওয়ার নিদান দেওয়া হচ্ছে, তখন বেশ হাসি পায়। এত ঝগড়াঝাটির কি আছে বাপু? ইসলামিক হিন্দু বা খ্রিস্টান হিন্দু যদি হবে তাহলে লড়াই কোথায়? তফাৎ একটাই, সনাতন ধর্মে ঈশ্বর প্রাপ্তির উপায় শুধু ভক্তিমার্গ নয়, মানে সনাতন শুধু তৎকেন্দ্রিক ধর্ম নয়, ত্বম কেন্দ্রিকও বটে, মানে বিকল্প পথ। শ্রীরামকৃষ্ণ বলতেন যত মত তত পথ। আসলে করতে পেরেছিলেন তো তাই বোধ হয়। এ বিষয়ে একটু বিস্তারিত বলা দরকার।